আপনি কি জানেন সকল পাপের উৎস তিনটি? ১. অহংকার, এটি ইবলিশের পতন ঘটিয়েছিল। ২ নম্বর, লোভ, এটি জান্নাত থেকে হযরত আদম আলাইহিস সালামকে বের করে দিয়েছিল। ৩ নম্বর, হিংসা, এটি আদম আলাইহিস সালামের এক সন্তান বিরুদ্ধে অপর সন্তানের প্রতিশোধ পরায়ণ করে তুলেছিল। যে বস্তু উক্ত তিনটি অনিষ্ট থেকে বেঁচে বেঁচে থাকতে পারবে, সে যাবতীয় অনিষ্ট থেকে বাঁচতে পারবে। কেননা কুফরির মূল রহস্য বা রহস্য হল পাপাচার, অহংকার। পাপাচারের মূল উৎস হল লোভ। বিদ্রোহ ও সীমা লঙ্ঘনের মূল উৎস হল হিংসা। আল্লাহ আমাদের এই তিনটি কাজ থেকে বিরত রাখুন, আমিন। আশা করি আমাদের আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটি একটি লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন নেক্সট ভিডিও পেতে আপনারা কেমন আগ্রহী। আল্লাহ হাফেজ।